bishworang-কে শুভেচ্ছা জানাচ্ছি এই কানাডার টরন্টো শহর থেকে। আমি ফাহমিদা নবী। তাদের এই 30 বছর পথ চলার যে ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম, ভাবতেই ভালো লাগছে যে আমি bishworang-এর সঙ্গে সব সময় আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। কারণ bishworang এই যে যেমন বরফ এখানে এখানে যখন রংটা ঢালে তখন দেশীয় কাপড়ে একটা আলাদা মাধুর্য তৈরি করে। সে কখনো ভুলে যায় না bishworang দেশীয় কালচার, দেশীয় যে সংস্কৃতি, সেটার সাথে দেশীয় কাপড়ের যে ভালোবাসার টান, সেটাকে কখনো bishworang ভোলে না। বিশেষ করে বিপ্লবের কথা বলতে হয়, বিপ্লব সব সময় সব সময় ওর একটা আশার কথা বলতে, একটা স্বপ্ন, মানে একটা স্বপ্ন দেখতে ভালোবাসে। হয়তো সেই কারণেই ওর নাম বিপ্লব। সবসময় সংগ্রাম করে এবং সংগ্রামটাকে সে খুব আনন্দের সাথে উপভোগ করে। আর সংগ্রাম করে বলেই আজ 30 বছর ধরে bishworang একই জায়গায় দাঁড়িয়ে মানুষের ভালোবাসা কুড়িয়ে নিচ্ছে। সবাইকে অনেক শুভেচ্ছা। আপনারা bishworang-এর সাথে থাকবেন। দেশীয় পণ্য কিনে হও ধন্য কথাটা আসলে bishworang-এর সাথে যায়। এবং যারাই বাংলাদেশে দেশীয় সংস্কৃতিকে নিয়ে কাজ করছে তাদের প্রত্যেকের জন্যই একই বার্তা। আর bishworang তো আমাদেরই, আমরা সবসময় পাশে ছিলাম, bishworang-ও আমাদের পাশে ছিল, সবসময় থাকবে। ভালো থাকবেন সবাই। আর বিপ্লব, তোর জন্য অনেক শুভেচ্ছা। bishworang আরো এগিয়ে যাক অনেক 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 বছর।